জীবনের সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে আমরা সবাই চাই ধরে রাখতে। মনে হয় যে মুহূর্তগুলো আমাদের জীবনে সারা জীবন থেকে যাক, চলে না যাক। তা তো আর সম্ভব হয় না। সময় তো নদীর স্রোতের মতো বহমান, তাই না? তো আজকে আমি ভাবলাম যে সুন্দর সময়টাকে ধরে তো রাখতে পারবো না, তাই ক্যামেরা বন্দি করে রাখি, যা স্মৃতির পাতায় চিরকাল থাকবে। ঠিক তেমনই আজকের দিনটিতে আমি আর আমার ছোট্ট মেহরাব আমার ভার্সিটিতে গিয়েছিলাম, আর মেহরাব খুব খুব এনজয় করেছে। আর যেহেতু আমার সব ক্লাসমেটরা নেই, ওরা থাকলে মনে হয় মেহরাব আরও বেশি বেশি আদর পেত। আপুটা মেহরাবকে আদর করছিল, তারপর তার আরেকটা খালামণি সে তাকে একটা চকলেট দিয়েছে। সে প্রথমে নেয়নি, পরে নিছে। তো মেহরাব খুব এনজয় করেছে। আজকে একটা বিষয় খুব উপলব্ধি করলাম যে আমরা বড়রা অচেনা কারোর সাথে কথা বলতে কিন্তু একটু হেজিটেট ফিল করি, কিন্তু ছোটরা খুব সহজেই কারোর সাথে মিশে যেতে পারে। তো মেহরাবকে যখন কেউ আদর করছিল বা কিছু দিচ্ছিল, আমি তখন মেহরাবকে বলছি যে তুমি সালাম দাও। সে সাথে সাথেই সালাম দিয়ে খুব সুন্দর করে একটা হাসি দিছে। তখন তারা কিন্তু তাকে খুব আদর করছে, ভালোবাসছে। তো এতে করে আসলে কি হয়, বাচ্চাদের মধ্যে সামাজিকতার যে বিষয়টা সেটা খুব ভালোভাবে ডেভেলপ হয়। ভার্সিটির কাজ শেষ করে এভাবেই আমি আর মেহরাব বাতাস এনজয় করতে করতে বাসায় এসে পড়লাম।